আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পঁয়ত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রিলিমিনারি অংশের সময় এবং কাজ সম্পর্কিত অঙ্ক নিয়ে একটি অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব এবং বিভিন্ন চাকরির পরীক্ষা, ব্যাংক, বিসিএস প্রাইমারি সহ এবং যে কোনো ভার্সিটির এক্সামে ম্যাথের অংশের এই ধরনের অঙ্ক কিন্তু বারবার হরহামেশা দিয়ে থাকে। সো আপনারা যদি গুরুত্বপূর্ণভাবে মানে খুব কেয়ারফুলি যদি এই অঙ্কটির শর্টকাট অংশটি আমাদের আজকে দেখে নেন, তাহলে অবশ্যই ভবিষ্যতে এখান থেকে দুই সেকেন্ডে আপনি উত্তর করতে পারবেন। এবং নিচের ক্লাসে সময় এবং কাজ মানে এইট নাইন টেন এই লেভেলে সময় এবং কাজ সম্পর্কে অনেক অঙ্ক আছে এবং পরীক্ষার সময় এমসিকিউ অংশে কিন্তু এই অঙ্কগুলো থেকে যখন দেয় তখন কিন্তু আমাদের দ্রুততার সাথে যদি শর্টকাটটা না থাকে তাহলে করা সম্ভব হয় না। অবশ্যই ডিটেলস বা বিস্তারিত অঙ্কের কোনো বিকল্প নেই এবং সে সম্পর্কিত ক্লাসও আমাদের চ্যানেলে আছে। যদি আপনাদের ডিটেলস বা বিস্তারিত দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে একটু খুঁজে নিয়ে এই অঙ্কের কাজ ও সময়ের বিস্তারিতটা দেখে নেবেন। তো আজকে মূলত আমাদের ক্লাস সাজিয়েছি শর্টকাট অংশ নিয়ে কিভাবে আমরা করতে পারি। এখানে প্রথমে যে অঙ্কটি ছিল এখানে ছিল একটি কাজ ক পনেরো দিনে করতে পারে এবং খ করতে পারে দশ দিনে। কাজটি একত্রে শেষ করতে কত সময় লাগবে? ক নম্বর অপশনে আছে দশ, খ নম্বর অপশনে আছে আট, গ নম্বরে আছে ছয় দিন আর ঘ নম্বর অপশনে আছে পাঁচ দিন। এটা কিন্তু পঁয়ত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসছে। তো এটা আমরা সময়ের ভিতরে কিভাবে করতে পারি সেটা আমরা দেখে নিই। প্রথমে ক যে কাজটি শেষ করতে পারে ওর সময় ছিল হচ্ছে পনেরো দিন, তাহলে লিখলাম পনেরো। আর খ শেষ করতে পারে কত দিনে? খ শেষ করতে পারে আপনারা দেখছেন দশ দিনে, তাহলে পনেরো গুণ দশ। এবং ক এবং খ দুজনে একত্রে মিলে কাজটি কতদিনে শেষ করতে পারে? যখন একত্রে হবে তখন তাদের শক্তি যেমন বেড়ে যাবে তখন তাদের ভিতরে যোগ হবে, তাহলে পনেরো আর দশ কত হবে? তখন যোগ করলে একবারে পঁচিশ। মানে আর একটু দেখি, ক করতে পারে পনেরো দিনে আর খ করতে পারে দশ দিনে, দুইজনে একত্রে কত দিনে সেটা শেষ করতে হবে? দুইজনে একত্রে যেহেতু বলছে তাহলে পনেরো আর দশ একসাথে করলে কত হবে? পঁচিশ। এবার আমরা কাটাকাটি করি, পাঁচ দুগুণি দশ, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো, তাহলে উত্তর হবে কত? তিন দুগুণি ছয়, উত্তর হবে উত্তর হবে ছয় দিন। গ নম্বর অপশন ছয় দিনে। তো তো ধন্যবাদ। আরো ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।